আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আমরা প্রতিদিন ফেসবুক ব্যবহার করি, চ্যাট করি, ছবি দেই, ভিডিও দেই, এমনকি অনেক গুরুত্বপূর্ণ কাজও করি ফেসবুক দিয়ে। কিন্তু ভাবুন তো, যদি হঠাৎ একদিন আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, আপনার সব ছবি, ভিডিও, মেসেজ, এমনকি আপনার পেজ অন্য কেউ কন্ট্রোল করে, তখন আপনার কেমন লাগবে? এই বিপদ থেকে বাঁচার সবচেয়ে সহজ উপায় হলো টু স্টেপ ভেরিফিকেশন চালু করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো টু স্টেপ ভেরিফিকেশন আসলে কি, কেন এটা আপনার জন্য জরুরি, আর মোবাইল থেকে এটি কিভাবে চালু করবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। টু স্টেপ ভেরিফিকেশন হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য এক ধাপ অতিরিক্ত সিকিউরিটি। এটা যেন আপনার বাড়ির দরজায় দুইটা তালা লাগানোর মতো। প্রথম তালা হলো আপনার পাসওয়ার্ড, আর দ্বিতীয় তালা হলো এক্সট্রা কোড, যেটা শুধু আপনার কাছে থাকবে। এর ফলে কেউ যদি আপনার পাসওয়ার্ড পেয়েও যায়, তখন ওই কোড ছাড়া আপনার ফেসবুক আইডিতে কেউ ঢুকতে পারবে না বা লগ ইন করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, কেন এটা জরুরি বা চালু করবেন? এক নম্বরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট হ্যাকিং থেকে বাঁচাতে এটি চালু করবেন। মানে এর ফলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি চুরিও হয়ে যায়, তারপরেও আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। দুই নম্বরে হচ্ছে অপরিচিত ডিভাইস ব্লক করতে এটি চালু করবেন। এর মানে নতুন ডিভাইস থেকে লগ ইন করলে সবসময় কোড চাইবে। তিন নম্বরে হচ্ছে ফেসবুক পেজ সুরক্ষিত রাখতে। যদি আপনার বিজনেস বা ইউটিউব পেজ থাকে, সেটা টু স্টেপ ভেরিফিকেশন করা না থাকলে হ্যাক হয়ে যেতে পারে। চার নাম্বার হচ্ছে ফিশিং থেকে রক্ষা পেতে। কখনো ভুলে কোনো ভুয়া লিঙ্কে গিয়ে পাসওয়ার্ড দিলেও হ্যাকাররা ঢুকতে পারবে না। পাঁচ নম্বরে অ্যাকাউন্টের বিশ্বাসযোগ্যতা বাড়াতে এটি চালু করবেন। ফেসবুক নিরাপদ অ্যাকাউন্টকে অগ্রাধিকার দেয়, ফলে হ্যাকিং এর পরও সহজে রিকভার করা যায়। সহজভাবে বললে টু স্টেপ ভেরিফিকেশন হলো ফেসবুক অ্যাকাউন্টের জন্য অতিরিক্ত একটি পাহারাদার। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেই কিভাবে এটা চালু করতে হয়। ওকে, তো আমরা এখন সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। প্রথম কাজ হলো আপনার ফোনে google authenticator অ্যাপটি ইনস্টল করে নেওয়া। এর জন্য প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন google authenticator. তো আমি গুগল প্লে স্টোরে চলে এলাম। তো এখানে আমি সার্চ অপশনে ক্লিক করে এখানে সার্চ করব google authenticator. তো এই যে সবার উপরে চলে আসছে google authenticator, এটা লিখে সার্চ করার পর এখানে আপনারা দেখতে পাবেন google authenticator অ্যাপটি। তো এই google authenticator অ্যাপটি গুগলের একটি ভেরিফাইড একটি অ্যাপ্লিকেশন। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখন চলে যাচ্ছি পরের ধাপে। এখন আমরা আমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করব। তারপর উপরে ডান পাশের কোনায় থ্রি লাইন মেনুতে ট্যাপ করব। স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, দেখবেন যে সেটিং এন্ড প্রাইভেসি লেখা আছে, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপর সেটিং এর মধ্যে ট্যাপ করবেন। এখানে আপনারা দেখতে পাবেন see more in account center, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে যদি আসেন, দেখবেন যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপর উপরে আপনারা সবার উপরে দেখতে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা আছে, এটার মধ্যে ট্যাপ করবেন।
এখানে আপনাদের যতগুলো আইডি আছে লিস্ট আকারে থাকতে পারে, যেটার মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন ঠিক সেটার মধ্যে আপনারা ট্যাপ করবেন। এখানে আপনাদেরকে ফেসবুক যাচাই করার জন্য পাসওয়ার্ড চাইতে পারে, আপনাদের আবারও এখানে পাসওয়ার্ড দেওয়া লাগতে পারে, অবশ্যই পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো এখানে আসার পর আপনারা দুই তিনটি অপশন পেয়ে যাবেন, আপনারা যে কোনো একটির মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে পারেন। আপনারা যদি চান মোবাইল ফোন দিয়ে তাও পারবেন, অথবা অথেন্টিকেশন অ্যাপের মাধ্যমেও করতে পারেন। তো এই দুইটাই বেস্ট আমি মনে করি, সবচেয়ে বেশি স্ট্রং হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ। তো এখানে আমি এই অথেন্টিকেশন অ্যাপটাকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। তো এই পেজটিতে আসার পর একটা কোড দেখতে পাবেন, এর নিচে লেখা আছে কপি কে। তো এই লেখার মধ্যে আমি ট্যাপ করব, ট্যাপ করে যে উপরের কোডটাকে কপি করব। কপি করার পর এখন আমি চলে যাব ওই যে প্লে স্টোর থেকে অথেন্টিকেশন অ্যাপটি ইনস্টল করেছিলাম ওইটার মধ্যে। তো আমি ব্যাগে চলে আসলাম, তারপরে এটাতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে গেট স্টার্টেড এটার মধ্যে ট্যাপ করতে হবে। তো এখান থেকে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি কন্টিনিউতে ক্লিক করা মাত্রই কিন্তু লগ ইন হয়ে গেল। তো নিচে যদি লক্ষ্য করেন দেখবেন প্লাস আইকন দেওয়া আছে, তো এটার মধ্যে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন ইন্টার এস সেটআপ কে, তো এটার মধ্যে ট্যাপ করলাম। ট্যাপ করার পর কোড নেমের জায়গায় আপনারা আপনার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে এখানে একটা নাম দিবেন, যে নামটা আপনার আইডির সাথে ম্যাচিং হবে। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম আপাতত। তারপর এখানে দেখুন দেওয়া আছে ইউর কে, যে কেটাকে আমি কপি করেছিলাম ওইটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলাম। তারপর এখানে অ্যাড লেখা আছে, তো অ্যাডের মধ্যে ট্যাপ করলাম। ট্যাপ করা মাত্রই সাথে সাথে এখানে অ্যাড হয়ে গেল এবং এখানে একটি ছয় ডিজিটের কোড আপনারা দেখতে পাচ্ছেন, এরকমই একটা কোড সবসময় দেখাবে। আর এই কোডটা প্রতি তিরিশ সেকেন্ড পর পর আপডেট হতে থাকবে। তো এই কোডটাকে আমি ট্যাপ করে এখান থেকে কপি করব। এর মধ্যে ট্যাপ করা মাত্রই সাথে সাথে কপি হয়ে যাবে। তো কোডটা আপডেট হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে এটা আপডেট হয়ে যাক। তো এই যে আপডেট হলো, আমি কপি করে নিলাম। তারপর আমি চলে যাব সেই ফেসবুকে। ফেসবুকে এসে এখানে আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে এন্টার কোড, এই জায়গায় কোডটা পেস্ট করে দিব। তারপর নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে আপনারা ডান দেখতে পাচ্ছেন, এর মধ্যে ট্যাপ করলাম। বাস, অভিনন্দন, আপনার অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন সফলভাবে চালু হয়ে গেছে। ফেসবুক আপনাকে কিছু ব্যাকআপ কোড দেখাতে পারে, এগুলো স্ক্রিনশটে নিয়ে বা কপি করে সুরক্ষিত কোথাও রেখে দিবেন। যদি কখনো আপনার ফোন হারিয়ে যায়, এই কোডগুলো দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো দেখলেন তো, মাত্র কয়েকটি সহজ ধাপে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে আপনি কতটা সুরক্ষিত করে ফেললেন। আজকে আপনারা শিখলেন টু স্টেপ ভেরিফিকেশন কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে সেট আপ করতে হয়। আপনার ফেসবুকের সুরক্ষা এখন আপনার হাতে। আজই চালু করে ফেলুন এবং নিশ্চিন্তে ফেসবুক ব্যবহার করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা পুরো বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ন্যূনতম উপকারেও আসে তাহলে প্লিজ একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ তাদের অ্যাকাউন্টের নিরাপত্তাও খুব জরুরি। আর এই ধরনের আরো দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানান, আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।